লেখা রয়েছে। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব লেখিকা কে এস এইচ মাধবী সিনহা, ওনার লেখা রয়েছে। ধর্মনগর তথা ত্রিপুরা রাজ্যের প্রাতিষ্ঠানিক নৃত্য চর্চার জগতে এই সময় একটি নাম জবা ঘোষ সূত্রধর, তিনি মূলত কথক নৃত্যশিল্পী, ওনার লেখা রয়েছে। লেখক তন্ময় পাল, গবেষক, সঙ্গীত ভবন বিশ্বভারতী শান্তিনিকেতন, মণিপুরের নৃত্য রবীন্দ্র নৃত্যশিল্পী, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় নৃত্য প্রদর্শন করছেন, ওনার লেখা রয়েছে। দীপঙ্কর গুপ্ত, লেখালেখির পাশাপাশি কবি হিসাবেও সমান পরিচিত, একজন নাট্যকার এবং সেই সঙ্গে অভিনেতাও, ওনার লেখা রয়েছে। স্নেহা ঘোষ, তরুণ প্রজন্মের একজন উজ্জ্বল নৃত্যশিল্পী, ওনার লেখা রয়েছে।
Reformist Society, a spirit for social reformation.
বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ভবনের স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত এবং বর্তমানে অন্যতম নৃত্য চর্চা কেন্দ্র লাস্য নৃত্য মন্দিরের কর্ণধার। লেখা রয়েছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মন্দির হলো আমাদের রিফর্মিস্টের ষষ্ঠ বর্ষের প্রথম সংখ্যা। অনেক অনেক ধন্যবাদ। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট তবলাবাদক।